আজকে মনে হয় তোমার অনেক খুশি লাগতেছে মুস্কান।
হ্যাঁ, আমার আজকে পরীক্ষা শেষ তাই।
কেন? কারণ পরীক্ষা শেষ তাই অনেক খুশি লাগতেছে।
হ্যাঁ, আমি তো সবসময় এই সময় পড়তে বসি, আর আজকে কোনো পড়াই নাই।
আজকে পড়াই নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আপনাদের একটা লাইক আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। বলো এখন কি দিব?
আমারে
এখানে ডাল রয়েছে, আজকে কিন্তু ডাল রান্না করেছি। আমার মেয়ে বলতেছে আম্মু পালং শাক দিয়ে করেছো? আমি বলতেছি না, ধনিয়া পাতা দিয়েছি।
আমারে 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 কাইক্কা মাছ দাও।
বলো। ওই যে সে কাইক্কা মাছ গতকাল রান্না করেছি, সে এত কাইক্কা মাছের পাগল, তো আজকেও একটু করে দিয়েছি। আর গতকাল এটা খাওয়া শেষ, আজকে একটু হালকা হালকা একটু ঝোল করে রান্না করেছি আর কি। তো এই মাছটা যে কি পেলো আমি সেটাই বুঝি না, এত বেশি তাদের কাছে নাকি টেস্ট লাগে। সাথে একটু ইয়া নাও মুস্কান, তুমি যে খেয়ে দেখো পালং শাকটা যা মজা হচ্ছে, অল্প একটু নাও।
হ্যাঁ দাও,
হ্যাঁ,
সাইড দিয়ে দাও,
তো আমার ছেলেটা এখন ভাত খেয়ে মাত্র চলে গেল। আজকে আসলে অনেক তাড়াতাড়ি রান্না হয়ে গিয়েছে, কিন্তু কেউ ভাত খায়নি এতক্ষণ।
আর দিও না, আর দিও না।
দুটার মধ্যে আমি রান্না কমপ্লিট করে ফেলেছি।
যেদিন যেদিন দেরিতে হয় রান্না সেদিন ক্ষুধা লাগে একবারে ফিট হয়ে যায়, কিন্তু যেদিন অনেক তাড়াতাড়ি রান্নতে ফেলে একটার মধ্যে সেদিন ক্ষুধাই লাগে।
সেদিন ক্ষুধাই লাগে না সেদিন। তো আসলে আমার একটার মধ্যে আজকে সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমার মেয়ে বলতেছে আম্মু এখন আর খাবো না, টেবিলে গুছিয়ে রেখেছি সব কিছু, ওর বাবু আসতেছে না তাই thank you.
শাকটা মজা হয়েছে।
ছেলে আসছে, ছেলে কলেজ থেকে এসে একটু শুয়েছিল, তারপরে যে এখন মাত্র ভাত খেয়ে তারপর নিচে চলে গিয়েছে খেলার জন্য। গাইস এখন হচ্ছে আমার খাওয়ার পালা। এরা বাপ মেয়ে ভাত মোটামুটি খেয়েছে, এখন আমি একটু আলু ভাজি নিব, আর সাথে হচ্ছে শাক, অল্প একটু শাক আছে আমার ভাগ্যে, তো এই তো এই শাকটুকু নিয়ে নিচ্ছি।
আমার তো খাওয়াই শেষ হয়ে গেছে একদম। আল্লাহ, শাক চামচ পড়ে গেছে। আমার মজা লাগছে খায়া।
হ্যাঁ মজা হচ্ছে এই শাকটা অনেক। সব আজকে একটু লেটাপেটা করে খাই।
লেটা বাটা মানে কি?
এখানে একটু কাইকা মাছ নেই,
আমি বেশিরভাগ কাইক্কা মাছ খাচ্ছি এখানে। আমি খাওয়ার পর আবার নিয়ে খাই কাইক্কা মাছ সবসময়, এটাই আমার ইয়া আর কি, লাস্টে নিতেই হয় আমার।
তুমি তো একটা মজার জিনিস খাও। আর এই যে একটু দেখাই, এই যে দেখেন থাকবেই, মানে আমার চুল, আমার হাজবেন্ড খেতে বসলে আমার হাজবেন্ডের পাতে যাবে, আজকে আমার পাতে আসছে, তো কিছু করার নাই।
এই জিনিসটা সবসময় থাকবেই। না না, ভাত নিব না, যার চুল নাই তারও থাকবেই। আমার ভাতও আসছে।
রাইট, বিসমিল্লাহ।
আমি আমার মেয়ের মতো তো সুন্দর করে বলতে পারি না গাইস। এত মজা হয়েছে যে করে চারটা চুটটা খাইতেছো।
হুম
হ্যাঁ
হুম।
হুম, কাছে বসি।
হুম হুম।
ওরা ভাত লইল ঝুললে দেখা না, পেট ঠান্ডা হইব।
আর আমি সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি গাইস। মিক্স করে খেতে পারলে কিন্তু ভালোই লাগে। ইস, আমার মেয়ের মতো বলি, সেই লোভনীয়। তো দুপুরের খাবারটা আসলে সবাই মিলে একসাথে খেতে পারলে কিন্তু ভাল লাগে।
হুম।
তো আমার ছেলেটা খেয়েই চলে গিয়েছে খেলার জন্য, এত পাগল।
5টা বাজে, 5টা বাজে,
আর এখন আমরা খাচ্ছি, বিশেষ করে আমার মেয়েকে দিছি সেই 4টার দিকে খাবার, সে এতক্ষণ মোবাইল দেখছে আর কুটুর কুটুর করে খেয়েছে।
4টা বাজে,
আর আমরা এখন বসছি 4:30টার দিকে মনে হয় না মুস্কান? এখন কয়টা বাজে? 4:30।
4টাই বাজে নাই।
বাচ্চা।
হ্যাঁ, এখন মনে হয় 4:30, এরকমই মনে হয় বাজে। ওকে, আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ। মুস্কান একটা আল্লাহ হাফেজ বলে দাও সবাইকে।
আল্লাহ হাফেজ সবাইকে।
টাটা।